Party থেকে ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ভারতের তেলেগু অভিনেত্রী ডলি ডিক্রুজ। শোবিজে তিনি গায়ত্রী নামেও পরিচিত। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ছাব্বিশ বছর। ভারতীয় গণমাধ্যম থেকে জানা গিয়েছে, হলে পার্টি শেষে বন্ধুদের সঙ্গে ফিরছিলেন অভিনেত্রী। হায়দ্রাবাদের গাছিবাউলিতে তাদের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ডিভাইডারের সঙ্গে ধাক্কা লাগে। ঘটনাস্থলে ডলির মৃত্যু হয়। অন্যদের গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিনেত্রীর মৃত্যুর খবর জানিয়ে তার সহকর্মী সুরেখা পানি ইনস্টাগ্রামে লিখেছেন, আপনি কিভাবে চলে যেতে পারলেন মা? সত্যি একসঙ্গে অনেক মধুর সময় কাটিয়েছি, এখনো বিশ্বাস করতে পারছি না। একসঙ্গে পার্টি করব, দয়া করে ফিরে আসবে কি? একসঙ্গে অনেক কিছু করার বাকি, অনেক কিছু শেয়ার করার বাকি, ফিরে আসো না, এটা যাওয়ার সময় নয়। তোমার অভাব অনুভব করতে চাই না, চিরদিন তোমাকে ভালোবেসে যাব। সবশেষ ম্যাডাম স্যার ম্যাডাম আস্তে ওয়েব সিরিজে অভিনয় করেছেন ডলি ডিক্রুজ।